আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি কোথায় এসেছি আপনারা দেখেন, এটা হচ্ছে ঐতিহ্যবাহী তালুকদার বাড়ী, অনেক পুরাতন। ওই যে নদী, নদী ভেঙে গেছে কিন্তু বাড়িটা অমনি আছে তাও। এই যে দেখেন বাড়িটার কি হাল। এই যে দেখেন নৌকাটা এখনো আছে, পুরাতন নৌকা। এই যে এদিকে দেখেন, এই যে এটা হচ্ছে বন্ধুরা, এই যে সেই গেট, এই গেট দিয়ে তালুকদার বাড়ি প্রবেশ করা হতো, অনেক পুরাতন। এই যে এই গেটটি দিয়ে তালুকদার বাড়ি প্রবেশ করা হয়। জায়গাটি অনেক পুরাতন, নদী ভেঙে গেছে, তালুকদার বাড়ির লোকজন সব অন্য জায়গায় চলে গেছে, কিন্তু বাড়িটা অমনি আছে। এই যে দেখেন কত ডাব গাছ, এই যে দেখেন এগুলো সব গাছ পুরাতন। এদিকে এখনো মানুষ চাষ করে খায়। এখানে দেখেন লাউ চাষ করছে, এই যে দেখেন লাউয়ের মাচা। এখানে একটা মুরগির ফার্ম করছে। এই যে এখন ফার্মে কোনো মুরগি নাই, পরে মুরগি রাখা হবে। সামনেই কিন্তু নদী, পরিবেশটা একদম মনোরম। দেখেন কত সুন্দর পরিবেশ, তালুকদার বাড়ির সামনে নদী। এই নদীটাই কিন্তু ভেঙে তালুকদার বাড়ির এই হাল হয়েছে। এই যে দেখেন শিমুল ফুল পড়ে আছে, এই শিমুলের কিন্তু তোলা হয়। ওই যে দেখেন নদী দূরে, নদীর পানি শুকিয়ে গেছে। কত সুন্দর একটা পরিবেশ, চর হয়ে গেছে পুরোটা।
এখানে একদম নিরিবিলি পরিবেশ, এত সুন্দর পরিবেশ, দেখলে মনটা একদম ভরে যায়। এই দেখেন, বিকালবেলা এখানে এসে বসলে অনেক ভালো লাগে, অনেক পরিতৃপ্তি পাওয়া যায়।